বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সকালে উঠেই বের হয়ে গেলাম বন্যা কবলিত গ্রামগুলো দেখতে। তো বন্যায় কোন কোন গ্রামগুলো তলে গেছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আজকে। তো দর্শক, আজকে আমি আমার নিজের বাড়ি দিয়েই শুরু করি। আমার বাড়ির আঙিনায় কখনো এই এইটুকু পানি উঠে নাই, কখনো না। দুই হাজার চব্বিশ সালে যে এত বড় বন্যা হবে তা আমি কল্পনা করতে পারি নাই। আমাদের বাড়ির আঙিনাতে শুধুমাত্র এত মানে এতটুকু বাড়ির উপর, তারপর আর মাত্র দুই হাত আছে যে পানিটা উঠতে, শুধুমাত্র দুই হাত উঠলে আমাদের বাড়িটা ডুববো। এই যে দেখুন দর্শক, আমার কাকার চোলারটা মাটি কখনো ডুবতো না, এই মানে এতটুকু তো পানি কখনোই উঠতো না। এই জায়গায় আজকে চোলা ডুববা, চোলারের যে গড় সরকারে দিছে এইটা মাটি ডুববা গেছে খালের সাইডে। মানুষে মাছ মারা নিয়ে ব্যস্ত, মানে এতটুকু যে পানি উঠবো কেউ কল্পনাও করছে না। এখন চাইলে এখানে কি ব্যারিকেড দিয়ে মাছ আটকায়া মাছ ধরতে পারবো। অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল। তো দর্শক দেখতেছেন মানুষে মাছ মারা নিয়ে অনেকে ব্যস্ত। যারা যারা নতুন এলাকার কৃষক, যারা ধান হেত করছে, তাদের ধান হেতে এখন পানির নিচে আছে। সবাই নাকি কার্ফু, বোয়াল, তেলাপিয়া এগুলো ধরতেছে, এন দিয়ে একটা বড় মাছ নাই।
আমি মাত্র আসলাম,
তো দর্শক সে আবাইতে না। দর্শক বড় মাছ ধরে লিছে, ও মাই গড, এটা কি? দর্শক সিলভারের বাচ্চা, বলতে না বলতে একটা সিলভারের বাচ্চা ধরে ফেললো। জানি না কার পুষ্করিণীর মাছ, দাবি দুবি সাইরা দিয়েন। দর্শক এই বন্যায় আমাদের এলাকার অসংখ্য পুষ্করিণী ডুবছে, অগণিত পুষ্করিণী ডুবছে, যার কারণে অসংখ্য মাছ বের হইয়া এদিকে এদিকে ছোটাছুটি করতেছে। আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ আমি বৃষ্টির কারণে তো লাইভ করবো তো দূরের কথা। আমাদের যে জমিগুলো লাগাইছে এই সিজনে আমাদের অসংখ্য জমি লাগাইছিল, যে জমিগুলো সাদা হয়ে গেছে একদম।
প্রায় চোদ্দ বিঘা, প্রায় পনেরো সতেরো বিঘা।
প্রায় পনেরো সতেরো বিঘা জমি লাগাইছিল, যেগুলো এখন এই পানির নিচে আছে। পানির নিচে থেকে গুছো অলরেডি অর্ধেক বাইরে গেছে গা, আর অর্ধেক হয়তো আছে নিচে, হিডিও আছে।
ডক্টর ইউনুস ইউনুস স্যারকে
ডক্টর ইউনুস স্যারকে আমি একটু রিকোয়েস্ট করব আমাদের ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে খুব দ্রুত একটা ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ এদিকে মানুষের অসংখ্য ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘর ডুবছে।
আগে ব্যবস্থা নিতে হবে ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়া কেন বাদ ছাড়লো?
অবশ্যই দর্শক, ডক্টর ইউনূস স্যারকে আমি একটু একটি কথা বলবো যে আপনি খুব দ্রুত একটা সিদ্ধান্ত নেন, আমাদের আখাউড়া মানুষগুলোকে একটু বাঁচান, কারণ অনেক ক্ষয়ক্ষতি হওয়ার মধ্যে দিয়ে মানুষগুলো আছে। মানুষের যে যে কৃষকদের যে এত পরিশ্রম করে এত মানে রোদ বৃষ্টিতে খাইটা যে জমিগুলো লাগাইছে, জমিগুলো বাদ বাদ হয়ে গেছে। আর মানুষের যে পুকুর ঘাট, যে মাছ দিয়ে যে যারা ব্যবসা বাণিজ্য করতো, পুকুর মাছ ছাড়তো ব্যস্ত, তাদের তো শেষ, তাদের মাছ এখনই আছে। এই যে এটা হচ্ছে ইরাপুরের বন, বাসা থেকে বের হয়ে গেলাম, একটা পাখা দানের হেত আছে ওকাই লাউস, এটা আমার দায়িত্ব পারছে না। এই দিয়ে দেখুন পুরা বন সাদা হয়ে গেছে। মাঝে মাঝে কিছু হেত আছে যেটি আনছি জন্য আগে লাগাই লিছিল, ইডি একটু একটু আগাড়ি দেওয়া যায়। ভাই ব্লকরা করতেছে ভাইয়া, মাছ কি ধরে লেছেন নাকি তা?
শেখ হাসিনার লগে অন পানির লগে যুদ্ধ করতেছি।
ডক্টর ইউনূস স্যার আপনি কোথায়? আয়সা দেখে গেলেন আমাদের বামুনবাড়ির অবস্থা বেশি একটা ভালো না, বামুনবাড়ির আখার অবস্থা বেশি একটা ভালো না, বাড়ি ঘর ডুবে যাইতেছে গা। ও মাই গো, কা মাছ হয়নি হেরা বলে বুয়াল তেলা ফের ধরেলা, ওখানে একটা সিলভার বাচ্চা ধরে লেছি বনো
আজ মাছ গেছে, আজ মাছ বন্ধ হইতেছে না,
হুম
কি তা বন্ধু থেকে।
মাছ গেছে বন্ধ।
ফুড দিবে না সব,
হ
অন্যান্য সব ফুড দিবে।
অনকে তো হগল ফুল মানে আমরা হেতে হেতে হইলো না, হেতে না লাগাইলি তো তাহলে তো অনকে হেতে তোর জালে লিলে অন হেতে লাগাইলি কেন মানুষ হয়তো পারতেছে না।
হুম
হ্যাঁ, তিন তো চলে করতেন করে
এইটা যে মাছ মাছ আপনি দেখো তো মাছ যদি ঢুকে থাকে তাহলে তো গুছি থাকতো না নিচে।
হুম মাছ ধরতে থাকলে যে আমরা এক মন দুই মন করে খানা পাইছে।
ও
সব তো সব হেড ভেঙে গেলি।
দর্শক, মানুষের জায়গা জায়গা থেকে মাছ ধরা নিয়ে অনেক ব্যস্ত, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা অনেকে পুষ্করিণী পার কিনার বসে কান্তাছে, মন খারাপ করে বসে রয়েছে। অনেকেই অনেক যাদের পুষ্করিণী ডুবছে সবাই সবাই রাতে ঘুম নাই তাদের। পুষ্করিণী মাছ কিভাবে আটকে রাখবে, জাল দিয়া হুডা দিয়া, মানে পানি পানির মধ্যে সারা রাত কাটা দিছে। অত কষ্ট করে এই সিজনে মাছগুলো বড় করছে যে তারা বেচবে সামনের সিজনে। এই এই সিজনে বেচার কথা একটু সম করে বেচবে, কারণ এই যে হেত লাগানিটা কিছুদিন আগে গেল, এখন তো আর আস্তে আস্তে এগুলো ব্যবসা বাণিজ্যের জন্য একটু ব্যস্ত লইলে, কিন্তু এই যে একটা মাইর খাইলে এই মাইরে কিন্তু অনেকেই শেষ।
আর তাছাড়া যারা যারা হেত লাগাইছে, যাদের নতুন হেত লাগাইছে আজকে কালকের মধ্যে, যেমন কালকে আমাদের হেত লাগাই শেষ করছে, পরশু দিন লাগাই শেষ করছে, কালকে তো একটু ডল হেত লাগাই যেদিন শেষ করছে পরের দিন ঠিকই মেঘ, মানে পুরো মেঘের মধ্যে আমাদের হেতগুলো লাগাইছে, মানে ঠাডা পুরো মেঘ পড়তাছে, কিন্তু লোকেরা চুক্তি চালাইছে, তারা মেঘের মধ্যে হেত লাগায় আমাদের হেত কমপ্লিট দিচ্ছে। তো দর্শক, এটা হচ্ছে আমাদের ইরাপুরের রাস্তা, এটা হচ্ছে আমাদের ইরাপুরের রাস্তা। এই যে দেখুন ইরাপুরের এ বনটা কিন্তু ডুব ডুব যায়, আর এ বনটা তো একবার পুকুর। এই বনটার দিকে তাকাইলে মনে হয় আমি যেমন কোনো একটা বিলের পার আছি। দর্শক দেখতেছেন এই যে হে পুরোটা এরিয়াই আপনার ডিব্বা তল হয়ে গেছে। আমি আর কি বলবো, মানুষের অনেক অসংখ্য মানুষ জায়গা জায়গা থেকে যে কনি জাল দিয়ে মাছ ধরতেছে, ইয়ে করতেছে। এই যে হচ্ছে আমাদের পুরানা ব্রিজ, ডুব্বো ডুব্বো বাপ। হ্যালো এভরিওয়ান, বন্যা কবলিত দেশের মধ্যে তোমরা মাছ না ধরা নিয়ে তোমরা ছাতি নিয়ে বের হয়েছে কেন? তোমাদের কি জাল নাই? তোমরা কি বাংলাদেশের দুঃখ কষ্ট, তোমরা কি বন্যা কবলিত মানুষদের দুঃখ কষ্ট দেখতে বের হয়েছো নাকি?
অবশ্য বাংলাদেশে আজ
আমি এনে দুঃখ কষ্ট দেখতে বের হয়েছি, কয়েকজন মানুষের ছবি তুলবো, নেটে ছাড়বো, এগুলো নিয়ে ব্যস্ত আছি।
এ এ সাইনা, তুই ছাতি লিয়া ঘুরস কি রে?
দর্শক, এই লোকটার দিকে ভাববেন না যে হ্যাঁ বন্যা কবলিত মানুষের দুঃখ কষ্ট দেখতে পারিছে, কারণ হ্যাঁ সারা রাত মাছ মাইরে এখনকে বাড়িছে ঘুরতো। ও মাই গড! দর্শক, পানি আর পানি, এত পানি কোথায় থেকে এলো? ও মাই গড! দর্শক, ডক্টর ইউনূস আর কোথায়? আমাদের আখাউড়ার মানুষগুলোকে বাঁচান, অবস্থা খারাপ। মানুষদের পুকুর পুকুর ডুববা গেছে গা, আর আবার তখন ফালায় ফালায় মাছ ধরতেছে, বোয়াল বেলে ধরলা, কার্পু ধরলা,
কি করো?
বেড়াইতে পুষ্কুনির মাছ ধরে ধরে বাইক নিয়ে কত মজা মজা করে আইতাছে, আর বেড়াইতে পুষ্কুনি পারবো কামতাছে আর চিল্লাইতাছে।
কুড়ি মাছ ধরি, বেড়াতে মাছ ধরি না, বেড়াতে মাছ বাইক নিয়ে ছেড়ে দিই।
দর্শক, জায়গা জায়গা থেকে মানুষ মাছ ধরা নিয়ে ব্যস্ত, কিন্তু যাদের পুকুর টুকুর ডুবছে তারা তো শেষ। দর্শক, আমি গাজীর বাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো গাজীর বাজার পর্যন্ত যেটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এইটুকু আপনাদেরকে আজ দেখাইলাম। তো গাজীর বাজারের পরে স্টিল ব্রিজ থেকে যেহেতু ক্ষয়ক্ষতি হয়েছে এইটুকু মাতে আমার যাওয়ার সামর্থ্য নাই, কারণ আপনার অলরেডি ভিডিও পাই গেছেন যে আমাদের এই যে স্টিলের ব্রিজ কিন্তু মানে ডলেই ভেঙে গেছে গা। তাহলে এবার বুঝেন যে ডলে যদি স্টিলের ব্রিজটা যদি সরাই দিতে পারে তাহলে তো এগুলো তো কোনো ব্যাপার না। অসংখ্য আগের তুলনায়, আগের দুই এক বছরের তুলনায় মানে বৃষ্টির হাল ডুবার তুলনায় এবছর অসংখ্য মানে অসংখ্যভাবে বেশি ডুবছে। এই যে আমাদের যে দুলাল কাকার যে পুষ্কিনটা, ওই যে দেখুন এখান থেকে দূর থেকে জায়গা গেছে, উনার পুকুর পুকুরটা আমার তীরে পাই নাই, জাল দিয়ে আসে তারপর মাছগুলো ব্যারিকেড দিয়ে রাখছে। এখন শুধু জালটা ডুবার পালা, আর মাত্র এক হাত আছে যে ডালটা একটু ডুবে যাবো, তারপরেও জালটা সম্পূর্ণ ব্যারিকেড আসে নাই, ওই এন ধ্যান দেন হুড়া মারতাছে সারা রাত, কিন্তু পুকুর পাড়েই কাটাই দিছে, সারা রাত পুকুর পাড়েই কাটাই দিছে। যাদের পুষ্কুনি আছে তারা যে কি বড় চিন্তার মধ্যে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। যাদের পুকুর ডুবে গেছে তারা তো শেষ। এই যে দেখুন কি অবস্থা, জমিগুলো কবরে পর্যন্ত পানি উঠে গেছে, মানে কবরস্থান মাটি ডুবে গেছে, এই মন অবস্থা। দর্শক, আমার যে যে আনন্দপুরে যে গুরুস্থানটা ছিল, গুরুস্থানটা মাটি পানি তলে গেছে গা, পানি এতটুকু উঠে উঠছে। এই যে এই যে আপনাদেরকে দেখাবো, আমাদের বাস স্ট্যান্ডের সাথেই একটা পুকুর আছে, অবশ্যই আপনারা সবাই এই জিনিসটা খেয়াল করছেন। হেলাল মিয়ার একটা পুষ্করিণী আছে বাস স্ট্যান্ডের সাথেই, এই পুকুরটা দর্শক ডুবে গেছে গা। এই পুকুরটা ডুবে এই যে দেখুন কি হালাত দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শক, বৃষ্টিতে গাজীর বাজারের অবস্থা ভয়ানক, মানুষ নাই কিছু নাই, খালি গাজীর বাজারে যাচ্ছি। আমাদের একটি দোকান আছে, সেই দোকানটা খুলতে মানুষ না থাকলে তো দোকানের ভিতর বসে ভালো লাগে না, তারপরও যাইতে হচ্ছে, কারণ বাড়িতে বসে কি করব, মাছ ধরা ছাড়া তো বাড়িতে বসে আর কোনো কাজ নাই। মাছ ধরলেও নিজের কষ্ট লাগে, কারণ যে জায়গায় যায় মাছ ধরবো, আমাদের নিচে জমি লাগানো, এই জমির উপরে মানুষ মাছ ধরতেছে। কালকে পরশুদিন শুধু জমিগুলো লাগায় কমপ্লিট দিছে। এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের যা গলার বাইরে। তো ডক্টর ইউনূস স্যারকে আমি আরেকবারও বলতেছি, ডক্টর ইউনূস স্যারকে আমি বারবার রিকোয়েস্ট করতেছি উনি যেন একটা সিদ্ধান্ত নেয় ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার প্রতি। বিজয়পুর গ্রামটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, হ্যাঁ, ওনার নজরে যদি আমাদের ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার ভিডিওটা যদি যায় থাকে তাহলে অবশ্যই বলবো উনি খুব দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, যেন ওনার বিনিময়ে যেন আমাদের আখাউড়ার মানুষ কিছু একটা শান্তি পায়, যেন একটু বাঁচে। হালের পার যেসব দোকানটি, এইসব দোকান তো আজকে ডরে খুলেই নেই, কারণ নিচে যে হুদ কোন সময় দোকান উল্টিতে ভাঙ্গা পড়ে এর ভয়ে মানে হালের সাইডে যত দোকানপাট আছে এগুলো মানে একশোতে একশো পার্সেন্টই খুলছে না, কারণ কোন সময় ভাঙ্গা পড়ে তার কোনো ঠিক ঠিকানা নাই। পানি যেরকম স্রোত আর যেরকম গতিবেগে যাইতাছে, গাজীবাজার অবস্থা খারাপ।
তো গাজীর বাজারে ঢুকতে না ঢুকতে দেখলাম যে এলাকার মাছ যে ধরা পড়ছে পুকুরের, মানুষ যে ধর্ম জাল দিয়ে কেউ কনি জাল দিয়ে যে ধরছে সেগুলো বেচা কিনা হচ্ছে। তো মানুষের ধরা মাছ মানে পুকুরের মাছ যে ছুটে গেছে গা, ওই বৃষ্টির পানিতে ডুবে গেছে গা, সেই মাছগুলোই মানুষে দেখতেছে। কারণ এখন তো কারো মাছ লাগবে না, প্রয়োজন নাই, কারণ সবাই মাছ ধরতেছে, অটল পরিমাণের মাছ সবাই ধরে রাখছে। তো দেখতেছেন রুই, মিরা আরো অসংখ্য মাছ ধরে রাখছে। তো গাজী বাজারের অবস্থাটা দেখতেছেন, কোনো মানুষ নেই, শুধুমাত্র একটা চার দোকান আর দুইটা চার দোকানই খোলা আছে। রোডের সাইডে শুধুমাত্র দুইটা চার দোকানই খোলা আছে, আর কোনো দোকান নাই। আমাদের গাজীর বাজারে দুইটা এলসির গাড়ি আটকে গেছে গা স্টিলের ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে। তারা চাঁদপুর থেকে আসছে, যে মাছগুলো ইন্ডিয়া ট্রান্সপোর্ট করে। এই যে দেখতেছেন দুইটা গাড়ি, এই দুইটা গাড়ি ইন্ডিয়া ট্রান্সপোর্ট করে এই মাছগুলো আর কি।
দর্শক, এলসির দিক দুই একটা মাছের গাড়ি আসছে, এই যে কার্টুন করে যে মাছগুলো ইন্ডিয়া পাঠায়, এই যে এই দুইটা গাড়ি মাছের গাড়ি আছে, যে স্টিলের ব্রিজ ভেঙে যাওয়ার কারণে
তো এই দুইটা পিকআপের মাছগুলো আটকে গেছে গা, জানি না মাছগুলোর ভিতরে ঠিকঠাক থাকবো কিনা। এগুলো তো বরফ দিয়ে এসে তারা প্যাকেট করে রাখে, অবশ্য চার পাঁচ দিন থাকে, কারণ কার্টুনের মধ্যে বরফগুলো তো তাড়াতাড়ি গলে না, যার কারণে একটু ঠিকঠাক থাকে আর কি।
যারা এখানে আটকা পড়ে গেছে, স্টিল ব্রিজ ভেঙে যাওয়ার কারণে ট্রান্সপোর্টের আর মালগুলো পাঠাতে পারে নাই, তো এরা এখানে আটকা পড়ে গেছে।
তো তারা এখন আটকা পড়ে গেছে আর কি।
এখন গাজীর বাজার তার গাড়ি হ্যাঁ অপেক্ষা তারা এখানে আটকে আছে।
তো আমি নাইবালি মাস্টারের ব্রিজের সামনে যাইতেছি, সেখানেও মানুষের জাল পাততাছে, তো আপনাদেরকে দেখাবো।
তো আমি আছি এখন নাইব আলী মাস্টার ব্রিজের।
তো সবাই কার্ফু মারফু ধরতেছে আর কি, বড় বড় মাছ ধরতেছে, এই মাছ সেই মাছ, সিলভার উইকেট। তো এখানে কি বড় মাছ কোন ধরা পড়লো কিনা সেগুলো দেখতে যাইতেছি, তো আমার সাথে থাকুন। এই যে দেখুন টান দিছে, হুম ধরা পড়ছে একটা সিলভারের বাচ্চা। যে সিলভারের বাচ্চা সর্বপ্রথম ভিডিওর শুরুতেই একটা সিলভারের বাচ্চা দেখছিলাম।
এই সিলভারের বাচ্চা উঠতেছে, হেমা যদি এটা সিলভারের বাচ্চা,
সবাই নাকি বড় বড় মাছ ধরে, তো তার বালতির দিকে একটু খেয়াল করে দেখলাম।
হেমা যদি সিলভারের বাচ্চা উঠে আর কোনো মাছ দিই না। কেটা কাঠু বললে বা ওটা কাঠু।
হ্যাঁ হ্যাঁ, তার বালতির মধ্যে কিন্তু একটা কার্ফু মাছের বাচ্চা আছে লাল কালার। ওই যে দর্শক দেখতেছেন আপনারা, আশা করি খেয়াল করলে আপনারা দেখবেন। হ্যাঁ, কার্ফু মাছের ছোট একটা বাচ্চা আছে। এই যে নাই।